আহা হা হা, কি আনন্দ! কতদিন পরে স্কুলে গরমের ছুটি পড়েছে। গরমের ছুটি পড়া মানে কি মজা, কি মজা! বাড়িতে থেকে থেকে আর ভালো লাগছে না, একটু যাই, কাউকে ডেকে নিয়ে একটু খেলবো। ওই পাশে বটগাছ আছে, মাঠের পাশে, ওখানে একটা বটগাছ আছে, সেখানে দোলনা আছে, সেই দোলনাতে গিয়ে খেলবো। এই বিটকেল, বিটকেল, এই খেলতে যাবি রে? এই চল না, স্কুলে ছুটি তো এখন। বিটকেল, ও কাকিমা, বিটকেল কই, একটু ডেকে দাও না গো। এই বিটকেল, আয় না, পাশে ওই মাঠে বটগাছে দোলনা আছে, খেলবো। বিটকেল,
শুনতে পেয়েছি, পায়খানায় গিয়েছিলাম। চল খেলতে যাব, চল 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 চল।
বিটকেল, তুই তাড়াতাড়ি দৌড়ে আমার পেছনে আয়, আমি আগে যাচ্ছি, আমি আগে গেলে দোলনাটা আমি আগে ধরবো। এই বিটকেল, তাড়াতাড়ি আয়। এ টিনা, তুই খেলতে যাচ্ছিস? হ্যাঁ রে, আমি খেলতে যাচ্ছি বটগাছের কাছে, চলে আয়, খেলবি আয়।
জানিস না, আমাকে কত করে ডেকে ডেকে নিয়ে আসলো, আমি পায়খানা করছিলাম, ওর আজ আমি পায়খানাও ঠিক করে করতে পারিনি। আর এখন দেখো মহারানী একা একা দোলনা ঝুলছে, আমাকে খেলতে দিচ্ছে না। টিনা, তুই ওকে ফেলে দিয়ে ঠিক করেছিস, শালা কিছুক্ষণ অজ্ঞান হয়ে থাক, আমরা এই ফাঁকে একটু তুই আর আমি চল দোলনা ঝুলে নি, ও এখন ঘুমাক ভালো করে।
টিনা আর বিটকেল আমাকে দোলনা থেকে ফেলে দিয়ে আমাকে বেহুশ করে রেখে ওরা দুজনে মনের আনন্দে দোলনাটা ঝুলে আমাকে রেখে চলে গেছে। ওদের নিয়ে আর কোনোদিন খেলবো না, ওরা খুব বাজে, খুব পচা, ওরা খুব পচা। তোদের জীবনে তোদের আমার সাথে খেলতে নেবো না, তোরা খুব বাজি, খুব পাজি তোরা। আমি এখন মাকে গিয়ে কি বলবো, আমার গায়ে ধুলো লেগেছে, কাদা লেগেছে, মা গেলে খুব পেটন দেবে আমাকে। ওদের নিয়ে আমার খেলার স্বাদ মিটে গেছে, আর কোনোদিন তোদের সাথে খেলবো না, তোরা পাজি পচা হিংসুটে। আমি কালকেরে গিয়ে বিটকেলের মা, টিনার মা, দুই কাকিমাকে বলে আসবো ওরা আমার সাথে এটা কি করলো, আমি বলে আসবো সব।